গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো এগুলো সম্পূর্ণ আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা বুটিক্সের থ্রি পিসের প্রাইস পড়বে ৮০০ টাকা করে। সো যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর আমাদের সাথে আছে তাহমিন আপু। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
সো আপু কিন্তু আপনাদের জন্য এই বুটিক্সের থ্রি পিসগুলো ৮০০ টাকা অফারে দিয়ে দিচ্ছে। সো প্রথম যে থ্রি পিসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হোয়াইট কালারে কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ প্রিন্টের কাজ করা আর ডলার ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর, সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন হাতাটাও প্রিন্টের থাকবে। এবং এটার সাথে আর কি আছে আপু একটু দেখি আমরা।
এটার সাথে একটা প্যান্ট আছে,
এটার সাথে একটা কন্ট্রাস্টের প্যান্ট আছে কটন কাপড়ের মধ্যে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিসের উপর থাকবে আপু?
ওড়নাটা কটনের মধ্যে থাকে।
ওড়নাটাও কটনের মধ্যে থাকবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, ৬ হাতি ওড়না আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। আজকে যে কয়টা এখান থেকে বুটিক্সের থ্রি পিস দেখাবো প্রত্যেকটাই কিন্তু আপনারা ৮০০ টাকা অফারে পেয়ে যাবেন। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৬ বডি মাপে, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইনে থাকবে। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। সো আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা আপনাদেরকে লাইট অ্যাশ কালারের মধ্যে দেখাচ্ছি, কটন কাপড়ে। গলার এখানে নিচে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, আড়ং স্টাইলের, এখানেও সুতোর কাজ করা এবং প্যানেলও ডলার ওয়ার্কের কাজ করা আছে। আর হাতাটা দেখেন প্রিন্টের হাতা। আচ্ছা, এটার সাথে আপনারা কি দিচ্ছেন আপু?
একটা প্যান্ট আছে,
হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে ম্যাচিং। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিসের উপর থাকবে?
ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে,
ওড়নাটা থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে। আর বিশেষ করে আপনারা যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, আপুর কিন্তু স্টক সীমিত। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। অথবা আপনারা যদি কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে চলে আসেন, এখান থেকে সরাসরি নিতে পারবেন। এই অফার প্রাইসটা কিন্তু এই দোকানে চলছে এখন, আপনারা দোকানে আসলেও নিতে পারবেন। কটন কাপড়ের সম্পূর্ণ। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু প্রিন্টের কাজ করা। এই থ্রি পিসগুলো এখন আপনারা অফার প্রাইসে ৮০০ টাকায় পাচ্ছেন। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৬ বডির মাপে। ওড়নাটা কিসের উপর থাকবে আপু? কটনের উপর।
কটনের।
ওড়নাটা কিন্তু আপনারা কটনের উপর পেয়ে যাচ্ছেন। আমি আপনাদের ওড়নাটার সাইজটা দেখাই। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু বড় থাকবে, অনেক সুন্দর। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন ৮০০ টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি নিতে পারবেন, অথবা স্ক্রিনশটটা যদি নিয়ে আপনারা মার্কেটে আসেন সরাসরি ৮০০ টাকায় এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কটন কাপড়ের সম্পূর্ণ সুন্দর সুন্দর ডিজাইনে প্রিন্টে আছে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না আর একটা প্যান্ট আছে। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে প্যান্টটা পাচ্ছেন। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, ওড়নাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা ওড়নাই আমি খুলে দেখাবো, যার যে ওড়নার ডিজাইনটা ভালো লাগবে আপনারা দেখে অর্ডার করতে পারবেন। এই জন্য আমি ওড়নাগুলো খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, দেখেন অনেক সুন্দর। ওড়নাগুলো কিন্তু অনেক চওড়া ঘেরে আপনারা পেয়ে যাবেন। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা ৮০০ টাকায় পাবেন, ৩৮ থেকে ৪৬ বডি মাপে। ওকে, আজকে অনেক কালেকশন আছে বুটিক্সের থ্রি পিসের, আর এর বাইরেও কিন্তু আরও অনেক কালেকশন আছে। আপুর দোকানে আসলে আপনারা দেখতে পাবেন, অফারে পেয়ে যাবেন। মানে বুটিক্সের থ্রি পিস কিন্তু অনেক আছে, যেগুলো আর কি ভিডিওতে দেখানো সম্ভব না, মানে সময় সাপেক্ষে দেখানো যাচ্ছে না। কালেকশন প্রচুর আছে, প্রচুর অফারে। আপনারা মার্কেটে আসলে দেখতে পাবেন, অথবা আপুর সাথে অনলাইনে যোগাযোগ করলে আপনারা দেখতে পারবেন, দেখে অর্ডার করতে পারবেন। সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আছে, এগুলো ৮০০ টাকায় আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো এখন ৮০০ টাকায় আপনারা পাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো, ৩৮ থেকে ৪৬ বডি মাপে, সম্পূর্ণ অফার প্রাইসে।
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এটা গলার নিচে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একেবারে গর্জিয়াস সুতোর কাজ করা, দুই পাশে কিন্তু সুতোর কাজ করা আছে, মাঝখানে প্রিন্টের কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এই যে দেখেন হাতাটা প্রিন্টের। ওকে, এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে কন্ট্রাস্টের, আপনারা দেখতেই পারছেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের খুলে। ওড়নাটা কি কাপড়ে থাকবে আপু?
কটনের মধ্যে থাকবে।
ওড়নাটাও কটনের মধ্যে থাকবে। আমি খুলে দেখাচ্ছি আপনাদের ওড়নাটার আর কি সাইজটা বোঝানোর জন্য। ওকে, আমরা একটু পুরোটা খুলি আপু, ওড়নাটা একটু খুলে দেখাই, তাহলে আপুরা বুঝতে পারবে। হ্যাঁ, এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা। এই যে দেখেন আপনাদের জন্য কিন্তু আমি ওড়নাটা পুরোটা খুলে দেখালাম, যাতে আপনারা বুঝতে পারেন ওড়নাগুলোর সাইজ কেমন। প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু অনেক বড় থাকবে, 6 হাতি ওড়নার সাইজ থাকবে একেবারে। আর আজকের এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা কিন্তু অফার প্রাইসে ৮০০ টাকায় পেয়ে যাচ্ছেন তাহমিনা আপুর দোকান থেকে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন পাতলা কাপড়ের মধ্যে পাচ্ছেন, এটা ডলার ওয়ার্কের কাজ করা। ওকে, এটা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন, কন্ট্রাস্টের একটা সেলোয়ার থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো নিতে চান সরাসরি আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় বোরকা বাজারে চলে আসলে পেয়ে যাবেন। এখন এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা ৮০০ টাকা অফারে পেয়ে যাবেন বোরকা বাজার থেকে। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে থাকবে। আর এর বাইরেও আরও কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন। ওই যে দেখেন গলার উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর ডলার ওয়ার্কের কাজ করা, এটা আপনারা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। ওকে, এই যে দেখেন ম্যাচিং একটা প্যান্ট আছে, অন্যটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা ৮০০ টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, দেখেন অনেক বড় সাইজের ওড়নাগুলো। ওকে, এগুলো এখন ৮০০ টাকা আপনারা পাবেন। সাইজ থাকবে ৩৮ থেকে ৪৬ বডি মাপে। এখন আপনাদের আমি একটা হোয়াইট কালারের থ্রি পিস দেখাবো। এই যে দেখেন এটা ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, দেখেন অনেক সুন্দর। দেখেন এই থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর। আপনাদের যদি হাতাটা দেখে, দেখেন হাতাটা অনেক সুন্দর ম্যাচিং। আচ্ছা, এটার সাথে ম্যাচিং ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এই যে ব্ল্যাক কালারের প্যান্ট কটন কাপড়ে, আর একটা কটনের ওড়না থাকবে। খুলে দেখাচ্ছি আপনাদের। এই বুটিক্সের থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখন সীমিত সময়ের জন্য নিতে পারছেন ৮০০ টাকায়। যারা আগে নেবেন তারা আগে কিন্তু পেয়ে যাবেন আগে অর্ডার করলে। এগুলো প্রত্যেকটার একটাই ডিজাইন একটাই কালার। যারা আগে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে তারা কিন্তু আগে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে এই অফার প্রাইসে এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন ৮০০ টাকায়। মাত্র ৮০০ টাকায় এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। আচ্ছা, এটার ওড়নাটা কী থাকবে আপু?
এটার ওড়নাটা কটন।
এটার ওড়নাটাও কটনের মধ্যে থাকবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, অনেক বড় সাইজের মধ্যে থাকবে, খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। সব বুটিক্সের কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি অফার প্রাইসে। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর, দেখেন এই যে দেখেন এটা কালারফুল আপনারা পাচ্ছেন কটন কাপড়ের মধ্যে। ওকে, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা। ওকে, এটার সাথে একটা ওড়না একটা সেলোয়ার আছে। প্রত্যেকটার সাথে আপনারা কমপ্লিট একটা ওড়না একটা সেলোয়ার পেয়ে যাবেন। ওড়নাগুলো খুলে দেখাচ্ছি, ওড়নাগুলোর সাইজ আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটার ওড়নাই কিন্তু খুব বড় সাইজের থাকবে, ৬ হাতি ওড়না থাকবে কটন কাপড়ের মধ্যে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক বড়, দেখতেও অনেক সুন্দর। এগুলো এখন আপনারা অফার প্রাইসে ৮০০ টাকায় পাচ্ছেন। লাস্ট ওয়ান ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর একদম সর্বশেষ কালারটা এবং ডিজাইনটা।
যারাই নিতে চান আপনারা তাহমিনা আপুর সাথে যোগাযোগ করে নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে। এই যে দেখেন, এটা কটন কাপড়ে অনেক সুন্দর দেখেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আপনারা কিন্তু কল দিয়ে জানতে পারবেন, তাহমিনা আপু আপনাদের ফোনটা রিসিভ করবে। আর এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা মার্কেটে আসলেও নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা ৮০০ টাকায় পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে Dubai Borka Bazar, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু এই ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।